আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ জুলাই মাস থেকে নতুনভাবে নতুন আঙ্গিকে এখন থেকে প্রত্যেকটা ভূমি মালিককে খাজনা প্রদান করতে হবে। আপনি যদি বাংলাদেশের একজন গর্বিত নাগরিক হয়ে থাকেন, আপনার যদি কিছু সম্পত্তি থাকে, তাহলে অবশ্যই মনে রাখবেন এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যেহেতু নতুনভাবে নতুন আঙ্গিকে জুলাই থেকে এখন থেকে প্রত্যেকটা ভূমি মালিককে খাজনা প্রদান করতে হবে, সেই জন্য মনে রাখবেন যে আজকের ভিডিওতে আমি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। এক নম্বরে কোন কোন ব্যক্তিদেরকে অবশ্যই খাজনা দিতে হবে এটা নিয়ে যেমন আলোচনা করব, পাশাপাশি এমন কিছু ভূমি মালিক আছে যাদেরকে খাজনা না দিলেও চলবে, কিন্তু কারা তারা যাদেরকে নতুন এই আইনের মাধ্যমে খাজনা প্রদানের বাইরে রাখা হয়েছে তাদের সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তিন নম্বরে খাজনার হার কত নির্ধারণ হলো, অর্থাৎ এক শতক জমির জন্য কত টাকা দিতে হয়, আর এই এক শতাংশ জমির পরিমাণে যে খাজনাটা দিতে হয় সেটা কি গ্রামের জমির জন্য যা, আবার শহরের জমির জন্য কি সেম, আবার বিভাগীয় জমির জন্য কি সেম, একই নিয়ম? এই ক্ষেত্রেও কিন্তু একটা বিস্তারিত আলোচনা থাকবে। অনেকেই জানে না যে কৃষি জমির খাজনা কত, বাড়ির জমির খাজনা কত, বাগানের জমির খাজনা কত। এই বিষয়েও আজকের আলোচনাতে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। পাশাপাশি কিভাবে বা কোন পদ্ধতিতে আপনাকে খাজনা দিতে হবে, নতুন যে পদ্ধতি চালু হয়েছে নতুন পদ্ধতিতে আপনাকে যে সিস্টেম মেনটেন করে খাজনা প্রদান করতে হবে বা খাজনা প্রদান করার জন্য যে নিয়মটা, সেই নিয়মের আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে আপনাদেরকে আজকের এই ভিডিওতে হাতে কলমে শেখাবো। পাশাপাশি খাজনা যদি না দেওয়া হয় সেক্ষেত্রে কি কি সমস্যা হবে, অর্থাৎ কোনো একজন ভূমি মালিক যদি তার উপরে খাজনা অবশ্যই নির্ধারিত হয়, সেক্ষেত্রে ওই ভূমি মালিক যদি খাজনা প্রদান না করে তাহলে বাস্তবে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে নতুন ভূমি আইন নিয়ে আসা হলো বা সিস্টেম চালু করা হলো, এক্ষেত্রে খাজনা প্রদান না করলে তার কি সমস্যায় পড়তে হবে এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। একটি বিষয় মনে রাখবেন ভিউয়ার, সেটা হচ্ছে প্রত্যেকটা ভূমি মালিককেই কিন্তু খাজনা দিতে হবে যদি তার উপরে খাজনা নির্ধারিত হয়, অন্তত জমির তার তথ্য হালনাগাদের জন্য। এমনকি পরবর্তী বছর যদি তাকে আবার খাজনা দিতে হয় সেক্ষেত্রে দেখা যাবে যে প্রথম বছর খাজনা তিনি না দেওয়ার কারণে পরবর্তী বছর আবার তার নতুন যে বছর সেই বছর তাকে তো খাজনা দিতে হবে, আর এক বছর সে খাজনা বকেয়া করে ফেলার কারণে ওই বছরের খাজনা সহ তার চক্রবৃদ্ধি সুদ হারে কিন্তু খাজনা প্রদান করতে হয়। এই বিষয়টি অনেকেই জানে না, অনেকে মনে করে যে আমার তো বছরে একশো টাকা করে খাজনা, কিন্তু আমি যখন দশ বছর পরে যাচ্ছি তখন আমার কাছ থেকে কেন পনেরোশো টাকা বা দু হাজার টাকা চাওয়া হচ্ছে। মূলত এটার পেছনে কিন্তু সবসময় যে প্রত্যেকটা ভূমি অফিসের দায়িত্বশীল নায়েব বা তহসিলদার তারা দুর্নীতি করে আপনার কাছ থেকে টাকা আদায় করে, বিষয়টি কিন্তু এরকম না। খাজনা চক্রবৃদ্ধি হারে খাজনা সুদ বৃদ্ধি হয়। আপনি যদি প্রথম বছর খাজনা না দেন তাহলে পরের বছর যখনই খাজনা দিতে যাবেন তখন এই বছরের সুদ সহ আপনাকে খাজনা প্রদান করতে হবে। এখন একটি বিষয় কিন্তু অবশ্যই মনে রাখবেন যে দুই হাজার পঁচিশ সালের এই জুলাই মাস থেকে সবকিছু ডিজিটাল পদ্ধতিতে চালু হয়ে গেছে। তাই এক্ষেত্রে যাদেরকে অবশ্যই খাজনা দিতে হবে তাদের তালিকাটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বরে ব্যক্তি মালিকানাধীন জমি।
যে সমস্ত যদি আপনার নামে কোনো আবাসিক, বাণিজ্যিক বা কৃষি জমি থাকে তাহলে অবশ্যই সেই সমস্ত ব্যক্তিদেরকে খাজনা দিতে হবে। দুই নম্বরে মনে রাখবেন যে জমির পরিমাণ যাদের নির্দিষ্ট সীমার বেশি, এই নির্দিষ্ট সীমা বলতে এখানে বোঝানো হচ্ছে গ্রামীণ যে কৃষি জমি, সেই গ্রামীণ কৃষি জমি যদি আপনার পঁচিশ বিঘার বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে খাজনা দিতে হবে। কেননা পঁচিশ বিঘার কম যাদের কৃষি জমি আছে তাদের খাজনা মওকুফ করা হয়েছিল পূর্বে। শহরে যদি আবাসিক জমি হয়ে থাকে তাহলে পাঁচ শতক বা তার বেশি হলে কিন্তু আপনাকে খাজনা দিতে হবে। শহরে যে আবাসিক জমি, এই আবাসিক জমির ক্ষেত্রে যদি পাঁচ শতক হয় বা তার বেশি তাহলে অবশ্যই কিন্তু আপনাকে খাজনা দেওয়া লাগবে। বাণিজ্যিক জমির ক্ষেত্রে এক থেকে দুই শতাংশ, অর্থাৎ জায়গা বিশেষ এক শতাংশ হলে কোনো একজন ব্যক্তি যদি বাণিজ্যিক জমির ক্ষেত্রে এক শতাংশ জমির মালিক হয় তাহলে অবশ্যই তাকে খাজনা দেওয়া লাগবে। তিন নম্বরে, যারা জমি ভোগ করছেন কিন্তু নামজারি বা হস্তান্তর করেননি, সাধারণত অনেকেই কিন্তু এই বিষয়টা গুরুত্ব সহকারে নেয় না। অনেকেই মনে করে যে আমার দলিল আছে, আমার জমির মালিকানা রয়েছে, আমাকে হয়তো নামজারি না করলেও হবে, পরবর্তীতে যখন রেকর্ড আসবে আমি ওই সময় দলিল দেখানোর মাধ্যমে আমি রেকর্ড করে নেব। এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা ভুল পদ্ধতি। আপনার যদি একটা দলিল থাকে কিন্তু আপনি এখনো খাজনা দেননি বা এখনো নামজারি করেননি, তাহলে অবশ্যই আপনাকে নামজারি করে নিতে হবে এবং নামজারি করে নেওয়ার পরেই কেবল আপনি খাজনা দিতে পারবেন। একটি বিষয় মনে রাখবেন, এখানে একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে ঢাকার উত্তরায় ধরে নেন আপনার দশ শতক জমি আছে, তাহলে কি আপনাকে খাজনা দেওয়া লাগবে? অবশ্যই আপনাকে খাজনা দেওয়া লাগবে। আবার গাজীপুরে এক বিঘা কৃষি জমি আছে, তাহলে কি আপনাকে খাজনা দিতে হবে? অবশ্যই আপনাকে খাজনা দিতে হবে। এখন ধরে নেন বগুড়ায় আপনাকে আপনার পনেরো শতক বাণিজ্যিক জমি আছে, তাহলেও কিন্তু মনে রাখবেন যে আপনাকে খাজনা দেওয়া লাগবে। তাহলে এই যে বিষয়টা, অর্থাৎ কাদের খাজনা দিতে হবে সেই বিষয়টি আমি এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম। এখন দ্বিতীয় স্টেপে কাদের খাজনা দিতে হবে না এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সরকার কয়েকটি বিশেষ ব্যক্তি, প্রতিষ্ঠান বা জমিকে খাজনা থেকে অব্যাহতি দিয়েছে। যাদেরকে খাজনা দেওয়া লাগবে না তার ভিতরে এক নম্বরে আছে ধর্মীয় প্রতিষ্ঠান। মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডার নামে যদি কোনো জমি থাকে, এমনকি কবরস্থান, শ্মশানের নামে যে জমিগুলো রয়েছে এই জমিগুলো সাধারণত কোনো খাজনা প্রদান করা লাগবে না। দ্বিতীয় পর্যায়ে সরকারি বেসরকারি সমাজসেবামূলক প্রতিষ্ঠান, যেমন এতিমখানা আছে, আশ্রম আছে, দুস্থদের আশ্রয় কেন্দ্র আছে, সরকার অনুমোদিত অনুদানপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই জায়গাগুলোর কিন্তু খাজনা প্রদান করা লাগবে না। তিন নম্বরে মুক্তিযোদ্ধারা, নিবন্ধিত মুক্তিযোদ্ধা এবং নির্দিষ্ট সীমার মধ্যে জমি থাকলে, যেমন উদাহরণস্বরূপ পঁচিশ শতকের নিচে যদি জমি থাকে, কোনো একজন মুক্তিযোদ্ধা যদি পঁচিশ শতকের নিচে জমি থাকে তাহলে কিন্তু ওই মুক্তিযোদ্ধার খাজনা প্রদান করা লাগবে না। চার নম্বরে কৃষক শ্রেণীর কিছু ছোট আকারের কৃষি জমি, যাদের মোট জমির পরিমাণ পঁচিশ শতকের নিচে এবং কৃষিকাজে ব্যবহৃত হয়, সরাসরি ব্যবসা বা বসত বাড়ি নেই, অর্থাৎ তাদের যে কৃষি জমিটা রয়েছে সেটা পঁচিশ শতকের নিচে, এখন ওই জমিতে তাদের কোনো ব্যবসা বা বসত বাড়ি নেই বা বাসা বাড়ি নেই, তাহলে তাদেরকে খাজনা দেওয়া লাগবে না। তবে অব্যাহতির জন্য অবশ্যই উপজেলা ভূমি অফিসে আবেদন ও কাগজপত্র জমা দিতে হবে। এখন আপনি মনে করছেন যে আপনি এই কন্ডিশনের ভিতরে পড়ে গেছেন। এখন যেহেতু আপনি এই কন্ডিশনের ভিতরে পড়ে গেছেন, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু উপজেলা ভূমি অফিস থেকে আপনাকে আবেদন করতে হবে খাজনা মওকুফের জন্য। তারপর উপজেলা থেকে যখন আপনার জমির বিস্তারিত কাগজপত্র আপনি জমা দিবেন, সেক্ষেত্রে ওখান থেকে আপনার খাজনা মওকুফ করা হবে এবং একটা মওকুফ দাখিলা আপনাকে সংগ্রহ করতে হবে। এই মওকুফ দাখিলা আপনি সংগ্রহ করলেই কিন্তু আপনাকে খাজনা দেওয়ার কোনো প্রয়োজন হবে না। পরবর্তী ধাপে খাজনার যে পরিমাণটা, এই খাজনার পরিমাণটা কত, খাজনা কাদেরকে দিতে হবে সেটা আমরা দেখলাম, কাদের দেওয়া লাগবে না সেটাও দেখলাম। এখন খাজনার পরিমাণ কত, এটা নির্ভর করে সাধারণত তিনটি বিষয়ের উপরে। এক নম্বরে জমির ধরন, কৃষি, আবাসিক নাকি বাণিজ্যিক, অর্থাৎ জমির ধরনের উপরে কিন্তু নির্ভর করে যে খাজনা কত টাকা দিতে হয়। এটা কৃষি জমি, এটা আবাসিক জমি নাকি এটা বাণিজ্যিক জমি। দুই নম্বরে জমির অবস্থান, জমিটা গ্রামে অবস্থিত নাকি শহরে অবস্থিত, এটার উপরেও কিন্তু নির্ভর করে খাজনার পরিমাণ। এবং তিন নম্বরে জমির পরিমাণ, এই তিনটা বিষয়ের উপরে নির্ভর করে কিন্তু খাজনা নির্ধারিত হয়। খাজনার হার, জমির ধরন, অবস্থান, খাজনার হার প্রতি শতকে। যদি কৃষি জমি হয়ে থাকে এবং সেটা যদি গ্রামে হয় তাহলে তিন থেকে পাঁচ টাকা, অর্থাৎ এলাকা বিশেষ যদি কৃষি জমি হয় এবং আপনার কৃষি জমি যদি গ্রামে হয় তাহলে শতাংশ প্রতি আপনাকে তিন থেকে পাঁচ টাকা হারে খাজনা প্রদান করতে হবে। এবং যদি আবাসিক জমি হয় এবং সেই জমিটা যদি শহরে হয় তাহলে মনে রাখবেন দশ থেকে পঞ্চাশ টাকা হারে খাজনা প্রদান করতে হয় আবাসিক জমির ক্ষেত্রে। আর যদি বাণিজ্যিক জমি হয় তাহলে সেটা শহর হলে পঞ্চাশ থেকে দুইশো টাকা পর্যন্ত আপনাকে খাজনা প্রদান করতে হবে। এখানে একটি বিষয়, আপনার কাছে যদি শহরের মধ্যে পনেরো শতাংশ জমি থাকে তাহলে আপনার খাজনা দাঁড়াবে কত? যদি আপনার পনেরো শতাংশ জমি থাকে শহরের ভিতরে তাহলে মনে রাখবেন যে আপনার খাজনা আসবে পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে। যেহেতু পঞ্চাশ টাকা থেকে দুইশো টাকা আমি উল্লেখ করলাম, তাহলে এখানে মনে রাখতে হবে যে অবশ্যই আপনার পনেরোশো থেকে তিন হাজার টাকার ভিতরে আপনার খাজনার পরিমাণ আসবে। এখন খাজনা কিভাবে দেবেন? যেহেতু নতুন পদ্ধতিতে খাজনা দেওয়া চালু হয়েছে, এটা মনে রাখবেন যে নতুন পদ্ধতিতে কিন্তু খাজনা দেওয়াটাও অত্যন্ত সহজ করে দেওয়া হয়েছে। এবং এক্ষেত্রে খাজনা দেওয়ার জন্য আপনাকে একটি অনলাইনে প্রবেশ করতে হবে একটি ওয়েবসাইটে। ওয়েবসাইট হয়েছে H T T land dot gov dot BD. আপনি যে কোনো ক্ষেত্রে আপনার হাতে থাকা মোবাইল ফোন বা আপনার হচ্ছে কম্পিউটার ল্যাপটপে প্রবেশ করে আপনি যখন গুগল ক্রোম ব্রাউজারে যাবেন বা অপেরাতে যাবেন তখন আপনি সার্চ করবেন land dot gov dot BD বলে, তাহলে একটি ওই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এর পরের ধাপে আপনাকে আপনার জমির যে খতিয়ান এবং দাগ নাম্বার আছে, আপনার অবশ্যই একটা রেজিস্ট্রেশন করা থাকতে হবে, একটা নাম্বার, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার যেখানে ভূমি উন্নয়ন কর বলে লেখা থাকবে, ওই ভূমি উন্নয়ন করে আপনি ক্লিক করে সেখানে কিন্তু আপনার জমির খতিয়ান এবং দাগ নাম্বার সহ দেখবেন যে আপনার একটা হোল্ডিং নাম্বার সহ অ্যাপ্রুভাল থাকবে। এই জায়গাতে আপনি খুব সহজেই আপনার এই রেজিস্ট্রেশন যে নিবন্ধিত যে আইডি ওখানে প্রবেশ করে আপনার যে হোল্ডিং আপনি সেখানে দেওয়া ঢুকলেই দেখতে পারবেন যে আপনার প্রতি বছরে খাজনা কতটা এসেছে। আর যদি এখনও আপনার হোল্ডিং অ্যাপ্রুভ করা না থাকে তাহলে মনে রাখবেন যে আপনাকে কিন্তু যখন আপনি একটা নিবন্ধন করেছেন, আর নিবন্ধন করার জন্য কিন্তু আপনার শুধুমাত্র ভোটার আইডি এবং একটা মোবাইল নাম্বার প্রয়োজন হবে, আর কোনো কিছুর প্রয়োজন হবে না।
এই মোবাইল নাম্বার দিয়ে আপনার একটা নির্দিষ্ট পাসওয়ার্ড থাকবে, এমনকি আপনি চাইলেই পাসওয়ার্ড রিসেটও করতে পারেন। পাসওয়ার্ড দিয়ে আপনি যখন নিবন্ধন আইডিতে ঢুকবেন, ওই সময়ে আপনার যদি পূর্ব থেকে হোল্ডিং অ্যাপ্রুভ করা না থাকে তাহলে অবশ্যই আপনি যে খতিয়ানের খাজনা প্রদান করতে চাচ্ছেন সেই খতিয়ানটা আপনি সর্বপ্রথম ওখানে দাখিল করবেন। অবশ্যই স্ক্যান করে আপনি ওখানে দাখিল করবেন। আগামী সাত সপ্তাহের ভিতরে আপনি যেদিন দাখিল করছেন আগামী সাত সপ্তাহের ভিতরে আপনার হোল্ডিং অ্যাপ্রুভ করে দেওয়া হবে আপনার নিকটস্থ ভূমি অফিস থেকে। আর যদি এই বিষয়টি আপনি বুঝতে না পারেন তাহলে সরাসরি আপনি ভূমি অফিসে যোগাযোগ করবেন এবং প্রথমবার আপনি হোল্ডিংটা অ্যাপ্রুভ করে নিয়ে আপনার যে নিবন্ধন যে আইডি সেখানে আপনি উঠিয়ে নেবেন। এই প্রসেসটা মেনটেন করতে পারলে আপনাকে কিন্তু একবার কষ্ট করে ভূমি অফিসে যেতে হবে, পরবর্তীতে আর কখনো আপনার যাওয়ার প্রয়োজন হবে না। এরপর আপনার যে খাজনার পরিমাণ সেটা কিন্তু অটোমেটিকভাবে আপনাকে দেখাবে প্রতি বছর। মোবাইলে যে ব্যাংকিং বা যে মোবাইল যে সিস্টেম যেটা আছে বিকাশ, নগদ, রকেট, এগুলো ব্যবহার করে আপনি তখন টাকা পেমেন্ট করতে পারবেন। এবং এরপরে আপনার কিন্তু যখন আপনি পেমেন্ট করবেন ওই সময় আপনার পেমেন্ট যখন কমপ্লিট হয়ে যাবে একটা রসিদ পাবেন আপনি। ওইটা আপনি চাইলেই খুব সহজে যে কোনো কম্পিউটার দোকান থেকে যাদের প্রিন্টার আছে সেখান থেকে আপনি প্রিন্ট করে বের করে নিতে পারবেন। এমনকি আপনি ইউনিয়ন যে ডিজিটাল সেন্টার, এই ইউনিয়ন ডিজিটাল সেন্টারে যাওয়ার মাধ্যমে কিন্তু আপনি বের করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আপনাকে যদি খাজনা প্রদান করতে হয় তাহলে অবশ্যই আপনাকে গ্রো গুগল আপনার সার্চ করে দিতে হবে land dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে আপনার যেখানে ভূমি উন্নয়ন কর বা নাগরিক কর্নার আছে আপনি নাগরিক কর্নারে প্রবেশ করে ভূমি উন্নয়ন করে ক্লিক করে ঢুকতে পারবেন। এরপরে আপনার যে রেজিস্ট্রেশন আইডি আছে, যে নিবন্ধন আইডি আছে, আপনি সেখানে প্রবেশ করে আপনি এই পদ্ধতিগুলো মেনটেন করে আপনি কিন্তু খুব সহজে খাজনা প্রদান করতে পারছেন। এখন আমরা দেখব যে খাজনা না দিলে কি সমস্যা হয়। যদি আপনার নিয়মিত খাজনা না দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু ভয়ঙ্কর পরিণতির মুখোমুখি হতে হবে। এক নম্বরে বকেয়া হিসাবে কিন্তু আপনার সুদ তৈরি হবে। ওই যে বললাম যে প্রথম বছর যদি আপনি খাজনা প্রদান না করেন তাহলে প্রতি বছর আপনাকে সুদ টানতে হবে। ভবিষ্যতে আপনি যখনই নামজারি বা খারিজ করতে যাবেন সে সময় কিন্তু আপনার খাজনা না দেওয়ার কারণে ওই জমি আপনি নামজারি বা খারিজ করতে পারবেন না। দলিল রেজিস্ট্রেশন করতে গেলেও কিন্তু আপনি দলিল রেজিস্ট্রেশন করতে পারবেন না। যদি কোনো ব্যক্তি থেকে জমি ক্রয় করেন তাহলে ওই ব্যক্তি যদি খাজনা পরিশোধ করা না থাকে তাহলে মনে রাখবেন যে ওই ব্যক্তি কোনোভাবে আপনাকে জমি রেজিস্ট্রেশন বা দলিল তৈরি করে দিতে পারবে না। এমনকি জমি সরকারি তালিকায় বিরোধপূর্ণ হিসেবে উঠবে, প্রয়োজনে জরিমানা ও মামলা পর্যন্ত গড়াতে পারে। তাই খাজনা সময় মতো ও নিয়ম মাফিক দেওয়া প্রত্যেকটা ভূমি নাগরিক এবং সচেতন ব্যক্তিরই কিন্তু কর্তব্য। নতুন ডিজিটাল পদ্ধতিতে যদি খাজনা দেওয়া হয় সেক্ষেত্রে কি কি সুবিধা সরকারের কাছ থেকে পাওয়া যাবে? এক নম্বরে খাজনা দিতে সাধারণত দালাল আপনার লাগবে না। এখন আপনি খুব সহজেই নিজেই খাজনা প্রদান করতে পারবেন। অনলাইনেই দেখা যাবে জমির আপডেট। আপনি যখনই খাজনা পরিশোধ করবেন, যেহেতু আপনার নিবন্ধন একটা আইডি থাকবে এখন, তাই আপনি নিজের মোবাইলে কিন্তু আপনি প্রত্যেক দিন যদি মনে করেন যে প্রত্যেকটা সময় আপনি সার্চ করে করে দেখবেন, তাহলে আপনি যাচাই করতে পারবেন যে আপনার জমির কি অবস্থা এবং সর্বশেষ কি অবস্থায় রয়েছে।
কাগজপত্র হারালেও কিন্তু আপনার তথ্য পাওয়াটা সহজ হবে, কারণ আপনার নিবন্ধন আইডিতে আপনার হোল্ডিং নাম্বার থাকবে, সেখানে ঢুকলে আপনার খতিয়ান নাম্বার আপনি দেখতে পারবেন। নামজারি কিন্তু সহজ হবে, অর্থাৎ আপনি যখন এই জমিটা আবার নামজারি করতে যাবেন, যদি আপনার ক্রয়কৃত জমি হয়, দলিল থাকে, তাহলে খুব সহজে আপনি নামজারি করে নিতে পারবেন। এক কথায় দুর্নীতি কমবে, আপনার নিরাপত্তা বাড়বে। সাধারণত অ্যানালগ পদ্ধতিতে যে খাজনা দিতে হতো, ওই সময় কিন্তু আপনার খাজনা দিতে গেলে অনেক বড় ধরনের আপনার হয়রানির ভিতরে পড়তে হতো, কিন্তু এখন অনলাইন সিস্টেম হওয়ার কারণে আপনাকে সম্পূর্ণভাবে আপনি নিজে সেফ থাকার মাধ্যমে আপনি দুর্নীতি মুক্তভাবে খাজনা প্রদান করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যদি একজন জমির মালিক হন, তবে আর খাজনা দেওয়ার ক্ষেত্রে কোনো বিড়ম্বনা নাই। ডিজিটাল খাজনা মানে দায়িত্ব, স্বচ্ছতা এবং অধিকার রক্ষা। আজই দেখে নিন ল্যান্ড ডট জিওভি ডট বিডিতে আপনার জমির খাজনা পরিশোধ করা আছে কিনা। যদি আপনি নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত যদি আপনার নিবন্ধন আইডি না করা হয়ে থাকে, তাহলে মনে রাখবেন যে আপনার অনতিবিলম্বে কখনো দেরি না করে আপনার খাজনা দেওয়ার জন্য প্রসেস গ্রহণ করতে হবে। নতুবা আমি যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলোর ভিতরে পড়তে হবে। পরবর্তীতে দেখা যাবে যে আপনার খাজনা বকেয়া হয়ে যাওয়ার কারণে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রপার্টিটা আপনি যেটা অত্যন্ত কষ্ট করার মাধ্যমে আপনি ক্রয় করেছিলেন, কিছু টাকা জমা করার মাধ্যমে, সেই জমিটা আপনার হাতছাড়া হয়ে গেছে।